প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো গো? তোমরা সকলে ভালো আছো? আমিও খুব ভালো আছি। আচ্ছা, তোমরা এখন তো ক্লাস তৃতীয় শ্রেণীতে পড়ছো, তাই না? একদম। আর আজকে তারিখ কত? আজকের তারিখ হচ্ছে, মামনি বলবে আজকে তারিখ কত? আজকে 7 তারিখ আর একের মাস আর 2026 সাল, তাই তো? আজ আমরা কোন বিষয় পড়বো বলো তো? একদম ঠিক বলেছো, আজ আমরা আমাদের বই পড়বো, আমাদের গণিত, আমাদের গণিত, ঠিক আছে? আজকে আমরা একটা নতুন একটা গল্প জানবো। তোমরা সকলে সেই গল্পটা জানবে? সকলে? আচ্ছা আচ্ছা, বেশ। সেই গল্পটা কি জানো? সেই গল্পটা হচ্ছে জোড় ও বিজোড় গল্প। কি গল্প বলো তো? জোড় ও বিজোড় গল্প। বলো সবাই, বিজোড় গল্প। এই গল্পে দুজন ব্যক্তি ছিল, একজন হচ্ছে এই জোড় আর একজন হচ্ছে এই বিজোড়। এই জোড় আর বিজোড়, ঠিক আছে, দুজনে গল্প করছে। জোড় কি বলছে জানো? জোড় বলছে যে আমি খুব সুন্দর, ঠিক আছে, আর আমাকে দুই দিয়ে ভাগ করা যায়। তখন বিজোড় বলছে, হ্যাঁ, আমি কি অদ্ভুত নাকি? আমাকেও তো দুই দিয়ে ভাগ করা যায় না। কি বল, জোড় বলছে কি দুই দিয়ে ভাগ করা যায়, আর বিজোড় বলছে আমাকে তোমরা দুই দিয়ে ভাগ করতে পারবে না। তখন জোড় বিজোড় বলছে, তাহলে তুই দেখা কেমন করে ভাগ করা যায় তোকে দুই দিয়ে। তাহলে দেখো এটা কত? 2, ঠিক আছে, আর ধরো এখানে লিখলাম 4। তাহলে বলো 2 দুগুণে কত? 2 দুগুণে 4। তাহলে ভাগশেষ কত? 0। তাহলে আমাদের কি 2 দিয়ে ভাগ যাচ্ছে। তখন জোড় বলছে, তাহলে তুমিও দেখাও, তুমি কেমন 2 দিয়ে ভাগ হতে পারো না, তুমি তো আমার মতন বলছো। তাহলে দেখুন বিজোড় দেখাচ্ছে যে 5কে দিয়ে, তাহলে 2 দুগুণে কত? 2 দুগুণে 4। তাহলে বিয়োগ করলে কত হয়? 4, 4 থেকে 5 বিয়োগ করলে কত হয়? 1 থাকে। তাহলে ভাগশেষ কত? ভাগশেষ 1 থেকে গেল। এখন দুজনেই বললো, হ্যাঁ আমরা দুজনেই তো ঠিক বলেছি, ঠিক আছে। তখন জোড় আর বিজোড়ে ভাবলো, চলো আমরা আমাদের শহরের সবাই মানুষকে আমাদের নিয়ে জানাবো। তখন জোড় আর বিজোড় কি করলো না, একটা বড় একটা কি করলো, একটা বোর্ডের ব্যবস্থা করলো, বোর্ডের ব্যবস্থা করলো। সেখানেই জোড় এবং বিজোড় নিজেদের সংখ্যা। সেই শহরে জোড় বলল কি 2 4 6 8 আর 10। এবং বিজোড় শহরের মানুষদেরকে দেখাচ্ছে, বলছে আমরা হলাম 1, 3, 5, 7, 9। ঠিক আছে? তখন শহরের লোকগুলো বলল, আচ্ছা তোমাদেরকে তো দেখতে পাচ্ছি তোমরা পর পর আছো। তখন জোড় আর বিজোড় বলছে, না না, আমরা সকলেই আবার একসাথে থাকতেও ভালোবাসি। তখন বলছে কিভাবে? তখন জোড় আর বিজোড় বলছে, তাহলে দেখো 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 8, 9 আর হচ্ছে কি 10। তখন বলছি তাহলে চিনবো কিভাবে? বিজোড় বলছে আমাকে গোল দাগ দিয়ে দাও, আর জোড় বলছে আমাকে সার্কেল দিয়ে দাও। এইভাবে কিন্তু তারা দাগ দাগ দিল। ঠিক আছে? তাহলে তোমরা দেখো এই জোড় আর বিজোড় তোমরা বুঝতে পারলে? সকলে বুঝতে পেরেছো? আচ্ছা আচ্ছা, তাহলে আমরা আজকে কি জানলাম? জোড় বিজোড়। তাহলে জোড় ও বিজোড়। তাহলে ওই যে এখানে মুক্তি আছে, মুক্তি বলো তো যে তুমি কোন সংখ্যাকে 2 দিয়ে ভাগ করতে পারবে? বলো বলো। একদম ঠিক বলেছো, মুক্তি 6কে 2 দিয়ে ভাগ করতে পারবে। তাহলে মুক্তি দেখো ঠিক বললো না ভুল বললো? তাহলে কত হবে? 3 দুগুণে 6, একদম ঠিক বলেছো। আচ্ছা ওইখানে ওই যে ক্যারিনা আছে, আচ্ছা ক্যারিনা বলো তো 3 তো আমাদের কি 3 তো বিজোড় সংখ্যা, 3 দিয়ে একটা সংখ্যাকে ভাগ করে বলতে পারবে? পারবে। কি বলো তো? 6। আচ্ছা আচ্ছা 6, তাহলে 3 দুগুণে 6। আচ্ছা তোমরা কেমন শিখলে আমি একটা জিনিস দেখছি। আচ্ছা আমাকে বলো তো, ওই যে এখানে সৌমিতা, আমাদের কটি হাত? দুটি। আচ্ছা সৌমিতা বললো দুটি হাত, ওইখানে ক্যারিনা বলো তো দুইটা জোড় না বিজোড়? জোড়, একদম ঠিক বলেছো। আচ্ছা আমি আর একটা জিজ্ঞাসা করছি, আমাকে বলো ওই যে অর্জুন, আমাদের কটা মাথা গো? একটা। আচ্ছা এখানে প্রসেনজিৎ বলো তো একটা জোড় না বিজোড়? বিজোড়, একদম ঠিক। তাহলে দেখো আজকে আমরা কি জানলাম? আজকে আমরা জোড় এবং বিজোড়ের সম্পর্কে জানলাম। তোমরা সকলেই বাড়ি থেকে জোড় বিজোড় সংখ্যাগুলো কিন্তু লিখে নিয়ে আসবে, ঠিক আছে? আজ তোমাদের ক্লাসটি এখানেই থাকলো।